আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই অনেক অনেক বেশি ভালো আছেন। Remax Tech BD-র নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিডিও শুরুর আগে আমাদের শপের অ্যাড্রেসটা বলে নেই। আমাদের শপের অ্যাড্রেসটা হলো মিরপুর 10 নম্বর ফলপট্টি এস এ পরিবহনের রোডে অর্ধা ভবনের ঠিক তৃতীয় তলায় Remax Tech BD। আজকে কিছু used laptop দেখাবো। আমাদের কাছে যে ল্যাপটপের কালেকশনগুলো আছে এই ল্যাপটপগুলো আপনাদেরকে দেখাবো এবং এই ল্যাপটপগুলোতে কেমন দাম থাকবে এবং কি কি কাজ করতে পারবেন এই ভিডিওতে জানিয়ে দিব। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে অনেকগুলো ল্যাপটপ আছে আমাদের কাছে, আমরা সবগুলো ল্যাপটপ ওপেন করে রেখেছি। দেখেন এখানে আমাদের এই যে এসপি ব্র্যান্ডের যে ল্যাপটপটা আছে এটা হলো আপনার কোর i5-এর প্রসেসর, এলিট বুকের ল্যাপটপ। দেখেন এটা কিন্তু সিলভার কালারের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন হলো কোর i5-এর সেকেন্ড জেনারেশনের প্রসেসর এবং 4 GB RAM, 500 GB hard disk দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু ডিসপ্লে সাইজটা কিন্তু পেয়ে যাবেন 14 ইঞ্চি এবং কিবোর্ডে কিন্তু আপনারা জয়স্টিকটা কিন্তু পেয়ে যাবেন। সিলভার কালারের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু সকল ধরনের প্রয়োজনীয় পোর্টগুলো, USB port, LAN port, VGA port, HDMI port, সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। এবং আপনারা যদি চান এই ল্যাপটপটা হার্ড ডিস্ক এবং র্যাম কিন্তু আপডেট করেও নিতে পারবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু মাউস প্যাডটা কিন্তু ডাবল ক্লিপের মাউস প্যাড পাবেন উপরে এবং নিচে। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা ইউটিউব, ফেসবুক, ফটো এডিটিংয়ের কাজ, টাইপিংয়ের কাজ, অফিসিয়াল সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এবং এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 11,000 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন এই সিলভার কালারের মধ্যে এবং সামনে কিন্তু আপনার টপ পার্টটা কিন্তু নীল কালারের মধ্যে। দেখেন এই ল্যাপটপটা কিন্তু একদমই কম দামের মধ্যে আমরা দিচ্ছি। এই ল্যাপটপটা কিন্তু আপনারা র্যাম পাবেন হলো 4 GB এবং 320 জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু আপনারা ডিসপ্লে সাইজটা কিন্তু পেয়ে যাবেন 15.6 ইঞ্চি ডিসপ্লে এবং ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু ভালো পাবেন, 1 থেকে 2 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন এই ল্যাপটপটা। আর এই ল্যাপটপটা কিন্তু সকল ধরনের প্রয়োজনীয় পোর্টগুলো যেরকম HDMI port, VGA port, USB port, LAN port, সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি এই ল্যাপটপটায় আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা ইউটিউব, ফেসবুক, MS word, power পয়েন্টের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, মার্কেটিংয়ের কাজ, টাইপিংয়ের কাজ, সকল ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারবেন এই ল্যাপটপটি দিয়ে। এই ল্যাপটপটা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 6,000 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার এসপি প্রোবুক সিরিজের 440, এটা হলো আপনার G2। এটাতে প্রসেসর পেয়ে যাবেন হলো আপনারা কোর i3-র ফিফথ জেনারেশনের প্রসেসর এবং 8 GB RAM, 500 GB hard disk দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু পেয়ে যাবেন 14 ইঞ্চি। এই ল্যাপটপটায় কিন্তু আপনারা ফিঙ্গারপ্রিন্টটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা ইউটিউব, ফেসবুক, ফটো এডিটিংয়ের কাজ, এই ল্যাপটপটা দিয়ে গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এবং এই ল্যাপটপটাই কিন্তু আপনারা USB port, USB 3, HDMI port, VGA port, সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটাই কিন্তু র্যাম এবং হার্ড ডিস্ক বা এসএসডি আপনারা কিন্তু আপডেট করে নিতে পারবেন। আর এই ল্যাপটপটাই কিন্তু দুইটা স্টোর, আপনারা চাইলে এসএসডি, হার্ড ডিস্ক দুইটা একসাথে ইউজ করতে পারবেন এই ল্যাপটপটায়। এই ল্যাপটপটা একদমই ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 12,000 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার ফুজিৎসু ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন এটা কিন্তু চার্জিং লাগিয়ে চালাচ্ছি, চার্জার দিয়ে আমরা চালাচ্ছি। দেখেন ফুজিৎসু ব্র্যান্ডের ল্যাপটপ, এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন কোর 2 processor, 2 GB RAM, 160 GB hard disk দিয়ে এই ল্যাপটপটা। ডিসপ্লেটা কিন্তু 15.6 ইঞ্চি ডিসপ্লে। আর এই ল্যাপটপটা সব কিছু ওকে আছে, বাট ব্যাটারি ব্যাকআপটা ছাড়া। এটা আপনি চার্জিং লাগিয়ে দিন রাত 24 ঘন্টা চালায় রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। বা এটা চাইলেও আপনি কিন্তু নিলে ব্যাটারি লাগাই নিতে পারবেন। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা ইউটিউব, ফেসবুক, অফিসিয়াল কাজ, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ, ডাটা এন্ট্রির কাজ এবং ফ্রিল্যান্সিংয়ের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। ফুজিৎসু ব্র্যান্ডের ল্যাপটপ। আর এই ল্যাপটপটা আমরা দাম রাখতেছি একদমই কম দামে, মাত্র 4000 টাকায়। এই ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 4000 টাকায়। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর i3 4 জেনারেশনের প্রসেসর এবং 500 জিবি হার্ড ডিস্ক এবং 4 জিবি র্যাম দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। ব্ল্যাক কালারের মধ্যে একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। ডিসপ্লে সাইজটা কিন্তু পেয়ে যাবেন 14 ইঞ্চি। আর এই ল্যাপটপটা দিয়ে কিন্তু ফটো এডিটিংয়ের কাজ, গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ কিন্তু করতে পারবেন এই ল্যাপটপটা দিয়ে। এবং এই ল্যাপটপটা কিন্তু আপনারা USB 3, USB 2, HDMI port, LAN port, VGA port, সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটা কিন্তু আপনারা ডিভিডি রাইটারটাও কিন্তু পেয়ে যাবেন। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে ব্ল্যাক কালারের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 11,000 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো এসআর ব্র্যান্ডের ল্যাপটপ, সিলভার কালারের মধ্যে। দেখেন এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন এটার প্রসেসরটা পেয়ে যাবেন ইন্টেল আর সেলেরন, এটা 10 জেনারেশনের প্রসেসর, 1017 প্রসেসর। আর এটাতে 8 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি পেয়ে যাবেন এই ল্যাপটপটা। আর ব্যাটারি ব্যাকআপটা 4 থেকে 5 ঘন্টার মতো পাবেন। আর এই ল্যাপটপটা কিন্তু দেখেন ছোটো হওয়ার কারণে ক্যারি করার জন্য সুবিধা হবে, একদমই ফ্রেশ কন্ডিশন আছে, সিলভার কালারের মধ্যে এই ল্যাপটপটা। আর এই ল্যাপটপটা দিয়ে কিন্তু ফটো এডিটিংয়ের কাজ, এটা দিয়ে আপনারা অফিসিয়াল কাজ করতে পারবেন, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ, ইউটিউব, ফেসবুক, ফ্রিল্যান্সিংয়ের কাজ এবং ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এই ল্যাপটপটা কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটা হলো 10 জেনারেশনের, আর এটার দাম রাখতেছি মাত্র 12,500 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার এসআর ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন, এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন কোর i3 6 জেনারেশনের প্রসেসর, 8 জিবি র্যাম এবং 256 SSD দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু ডিসপ্লে সাইজটা কিন্তু পেয়ে যাবেন 15.6 ইঞ্চি ডিসপ্লে এবং এই ল্যাপটপটা কিন্তু নিউমেরিক কিবোর্ড সহ আপনারা পেয়ে যাবেন এবং মাউস প্যাডটা কিন্তু ক্লিপলেস একটা মাউস প্যাড পাবেন। আর এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, MS word, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু দেখেন এই যে USB 3 পোর্টই আছে দুইটা, আর USB 3, USB 2, HDMI port, LAN port, VGA port. দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 16,000 টাকা। আমাদের এই ল্যাপটপগুলা আপনারা আমাদের শপে এসেও আপনারা নিতে পারেন। এছাড়াও কিন্তু আমরা প্রত্যেকটা জেলাতে কন্ডিশনের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিয়ে থাকি। স্ক্রিনে দেখানো নাম্বারে 1000 টাকা অ্যাডভান্স করলে, নাম ঠিকানা দিলে আমরা প্রত্যেকটা জেলাতেই ল্যাপটপ পাঠিয়ে দিয়ে থাকি।